ইসরায়েল ও ইরানের মধ্যে উত্তেজনা নতুন নয়, তবে সাম্প্রতিক সময়ে ইরানের চালানো একটি বিশেষ অভিযানে এমন কিছু কৌশল ব্যবহার করা হয়েছে যা চমকে দিয়েছে গোটা বিশ্বকে। নাম দেওয়া হয়েছে অপারেশন ট্রুথ প্রমিস 3। এই অভিযানে ইরান এমন একটি হামলার পদ্ধতি ব্যবহার করেছে যাকে তারা বলছে নিউ অ্যাটাক মেথড বা নতুন হামলার কৌশল। এই নতুন হামলার কৌশলে ইরান এমনভাবে আঘাত হানছে যাতে ইসরায়েলের অত্যাধুনিক ও বহুস্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থা বিভ্রান্ত হয়ে পড়ছে। ইসরায়েলের আয়রন ডোম, ডেভিড স্লিংস এবং অ্যারো সিস্টেমস এই তিনটি শক্তিশালী ডিফেন্স সিস্টেম সাধারণত একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে, কিন্তু ইরানের নতুন কৌশলের কারণে এই প্রতিরক্ষা ব্যবস্থাগুলো একে অপরের বিপক্ষে কাজ করছে, যেন আত্মঘাতীভাবে নিজেদেরই ক্ষতি করছে। এই বিষয়ে ইরানের রেভলিউশনারি গার্ডস জানিয়েছে, এই নতুন কৌশলের ফলে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা নিজেকেই ধ্বংস করছে। তারা জানিয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষা প্রযুক্তি বহু স্তর বা সাধারণত শত্রুপক্ষের ড্রোন, ক্ষেপণাস্ত্র বা রকেট ঠেকাতে ব্যবহৃত হয়। তারা এখন নিজেরাই একে অপরকে ভুলভাবে টার্গেট করছে। এর ফলে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত দুর্বল হয়ে পড়ছে। তেহরান এখনও পুরোপুরিভাবে জানায়নি এই নিউ অ্যাটাক মেথড ঠিক কীভাবে কাজ করে। তবে সামরিক বিশ্লেষকদের ধারণা, ইরান অনেকগুলো ভুয়া লক্ষ্যবস্তু ও প্রযুক্তিগত বিভ্রান্তি ছড়িয়ে প্রতিরক্ষা ব্যবস্থাকে এতটাই বিভ্রান্ত করে ফেলেছে যে প্রতিটি স্তর স্বয়ংক্রিয়ভাবে ভুল সিদ্ধান্ত নিচ্ছে। ইরানের দাবি, পশ্চিমা বিশ্ব ও যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও ইসরায়েল ইরানের এই আক্রমণ ঠেকাতে হিমশিম খাচ্ছে। এতে বোঝা যায়, শুধু প্রযুক্তি থাকলেই চলে না, তার সঙ্গে থাকতে হয় সঠিক কৌশল, আর এই কৌশলেই এগিয়ে আছে ইরান। এদিকে ইসরায়েল বলছে, তারা জানত ইরান পাল্টা হামলা চালাবে, আর তাই তারা প্রস্তুতি নিয়েছিল। কিন্তু ইরানের এই নতুন ধরনের কৌশল যে এতটা কার্যকর হবে তা তারা কল্পনাও করতে পারেনি। কারণ ইসরায়েল সবসময় নিজেকে বিশ্বের অন্যতম সেরা প্রতিরক্ষা ব্যবস্থার অধিকারী বলে দাবি করে এসেছে। বিশ্লেষকরা বলছেন, ইরান এখন সরাসরি যুদ্ধের পথে হাঁটছে না, বরং তারা এমনভাবে প্রযুক্তি ও মনস্তাত্ত্বিক কৌশল ব্যবহার করছে যা যুদ্ধের নিয়মকেই বদলে দিচ্ছে। এই কৌশলের সবচেয়ে বড় দিক হল, ইরান নিজেই এখন পুরো মেথড প্রকাশ করেনি। ফলে বিশ্বের অন্যান্য দেশ, এমনকি ইসরায়েলও বুঝতে পারছে না কিভাবে প্রতিরোধ গড়ে তুলবে। তেহরান বলছে, তাদের লক্ষ্য শুধু সামরিক প্রতিশোধ নয়, বরং ইসরায়েলের প্রতিরক্ষা নীতির ভিত নাড়িয়ে দেয়া, এবং এখন পর্যন্ত তারা সেটাকে সফলও করেছে।
সব মিলে বলা যায়, ইরান ও ইসরায়েলের এই সংঘাত শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্ব রাজনীতিকে নাড়া দিচ্ছে। যুদ্ধের ধরন বদলাচ্ছে, প্রতিরক্ষা প্রযুক্তির প্রতি দৃষ্টিভঙ্গিও বদলাতে বাধ্য করছে। ইরানের নিউ অ্যাটাক মেথড এখন শুধু সামরিক কৌশল নয়, বরং নতুন এক জাদুকরী ধাঁধা, যার সমাধান খুঁজে পেতে হিমশিম খাচ্ছে বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ ইসরায়েল।